নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি একটু ঘুরু ঘুরু করতে গেছিলাম ননদ নন্দাই ছেলে স্বামীকে নিয়ে। খুব সুন্দর মন্দিরটা, এত সুন্দর মন্দির আগে কখনো আমি এরম মন্দির দেখিনি। মন্দিরটা খুব সুন্দর সূক্ষ্মভাবে কাজ করেছে। তো এখানে আমরা সবাই ভেতরের দিকে যাচ্ছি, এটা সামনের দিকে। তো ভিক্টোরিয়া ফেলে রেখে যেতে হবে। মন্দিরটার নাম হলো স্বর্ণ মন্দির। তো খুব সুন্দর মন্দির। মন্দিরটার ভিতরে এত সুন্দরভাবে কাজ করা হয়েছে। এগুলোতে জলেতে দেওয়া হয়, কিন্তু জল পড়েনি দেখলাম, কাজ এখনও হয়নি পুরোপুরি দেখলাম। আর পাশে আমি একটু আপনাদের হ্যালো হাই করে দিলাম। ওখানে ননদ নন্দাই স্বামী বর যাচ্ছে, ইচ্ছা হলো একটু হ্যালো হাই করে দিই। তো ওপরের দিকে উঠতে যা যাচ্ছি আমরা, উঠে পড়েছি মন্দিরটার ভিতরে। মন্দিরটাতে ছবি তুলতে দিচ্ছে না, দেখবেন আপনারা মন্দিরেতে গায়ে প্লাকার মারা আছে, কোনো ছবি তোলা যাবে না। তো আমরা বলে কয়ে ছবিটা তোলার চেষ্টা করেছি, হালকাভাবে তুলতে দিয়েছে, খুব বেশিভাবে ভালোভাবে করতে দেয়নি এখানে ভিডিওটা আমাদেরকে। তো যেটুকু পেরেছি আপনাদের কাছে তুলে ধরেছি আমরা। তো খুব সুন্দর মন্দির, একটা সোনার মন ঠাকুর আছে, ঠাকুরটাকে স্নান করাতে হয়। খুব সুন্দর ছোট্ট একদম সোনা দিয়ে মোড়া আছে ঠাকুর ঠাকুরটা। তো ওখানে ছবি তুলতে দেয়নি আমাদেরকে, কেউ ছবি তুলতে পারবে না, শুধু স্নান করিয়ে বেরিয়ে পড়তে হবে। ওটা আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, তো যেটুকু পেরেছি সেটুকু আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন কি সূক্ষ্মভাবে কাজ করেছে। উপরের দিকে যে আছে ছোট ছোট ঠাকুর আছে ওপরেতে, মাথার ওপরের দিকে। আর এখানে তিনটে করে মূর্তি আছে, তিনটে মূর্তির নাম বলতে পারছি না আমি, তো জিজ্ঞাসা করলাম তো কেউ অতটা গুরুত্ব করলো না মূর্তির নামগুলো কী। দেখতে পাচ্ছেন তিনটে করে মূর্তি আছে এখানে, তিনটে পরপর করে মূর্তি আছে। তো আপনাদেরকে আমি একটাই দেখাতে পারলাম, যতটা পেরেছি তুলে ধরতে পেরেছি এখানে আমি। খুব সুন্দর মন্দিরটা, আপনারা কিন্তু অবশ্যই এই মন্দিরটা ঘুরতে যাবেন। এখানে হুড়োহুড়ির জন্য একটু ঝাপসা মতন হয়ে গেছে, কেন আর ভিডিও করতে দিচ্ছে না, ওই জন্যে তাড়াতাড়ি করে নামার জন্য বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য তাড়াতাড়ি করলাম। তো যেটুকু পেরেছি আপনাদের কাছে তুলে ধরতে পেরেছি আমি। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্টটা করে জানাবেন, আর সাবস্ক্রাইবার করতে কিন্তু ভুলবেন না। টাটা।